সাম্প্রতিক যে অতিবৃষ্টি এবং তাতে গোটা পশ্চিমবঙ্গে সর্বত্রই জলডুবি অবস্থা সাঁকড়াই বিভিন্ন প্রান্তে মানুষ ডুবেছে সেগুলোর আপতকালীন অবস্থায় ব্যবস্থা করার জন্য আমরা সাঁকরাই পঞ্চায়েত সমিতি এবং সাঁকরাই বিডিও এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতকে নিয়ে খুব দ্রুততার সঙ্গে সেটা পরিষ্কার করছি গোটা সাঁকড়াই জুড়ে যেখানে যা মানে ক্যানেল ডিস্টার্ব আছে সেগুলো পরিষ্কার করতে হবে এই জন্য একটা মাস্টার প্ল্যান করে ডিএম এবং উদ্বোধন কর্তৃপক্ষকে দেওয়া আছে তার প্রসেস চলছে সেটা হয়তো খুব সম্প্রতি শুরু হবে খুব তাড়াতাড়ি শুরু হবে কিন্তু আপতকালীন অবস্থায় মানুষ যাতে জলে ডুবে না থাকে সেই জন্য সংশ্লিষ্ট পঞ্চায়েত সংশ্লিষ্ট আমরা সাকলের বিডিও এবং সাকলে পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা আপতকালীনভাবে খুব দ্রুততার সঙ্গে এই জল সরবরাচিত গোটা পঞ্চায়েত নিয়ে পঁচিশ হাজার মানুষ এফেক্টেড আছে এখনও পর্যন্ত তা তন্দুলের পার্সিয়াল গোটা মাসিরা আমাদের পঞ্চায়েত সমিতির বাইরে পাশের পঞ্চায়েত সমিতি যে আছে তম্বুল পঞ্চায়েত সমিতি সেখানে কোরোলা ওয়ান এই বিস্তীর্ণ এলাকা এবং কান্দোয়ার একটা পার্ক এটা জলের বিস্তীর্ণ জলের মতো যে আগামীকাল থেকেই তরুণ গতিতে খুব যুদ্ধকালীন মাসিলা নয় আপনার আন্দুল স্কুলের পর থেকে ডিডিও অফিস ডিডিও অফিস থেকে আলমপুর তারপরে হিন্দুস্তান হোটেলের উল্টো দিকে যেটা হচ্ছে যেটা নিউ পুরোলা বলছি এই টোটাল জলটা নামে আমাদের এই সরস্বতী খাল তারপরে ওটা হচ্ছে আমাদের বড়পিটাল বড়পিট খালে নামে নেবে তারপরে ওটা সারেঙ্গা আমাদের বরজলা ক্যানেলে চলে যায় কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখছি এই খালটা জরাজীর্ণ অবস্থা বিশেষত সরস্বতী খালের এখানে খামারি পোল পর্যন্ত যা অবস্থা হয়ে আছে এইটার জন্যে মূলত আমাদের তিনটে চারটে পঞ্চায়েত এলাকা আমরা ডুবছি সেই জন্যে আমরা গত সপ্তাহে আমাদের কান্দুয়া পঞ্চায়েতের প্রধান আমি মাসিলার প্রধান করলা আছে আমাদের পাপ্পু তারপরে কর্মাধ্যক্ষ আছে আমাদের সিদ্দিকদা এখানে নবনীতাদি সব নামাকাল এবং এই এলাকার পঞ্চায়েতের মেম্বাররা আছে আপনারা আছেন আমাদের বিভিন্ন রকমের আমরা চিঠি চাপাটি করে উচ্চতর প্রশাসন লেভেলে আমরা এগুলোকে জানিয়েছিলাম জানাবার পরে একদম প্রশাসনিক জেলা স্তরের প্রশাসনিক নির্দেশ মতন বিডিও সাহেব সরজমিনে জমিনের তদন্ত করার জন্য আজকে এখানে পাঠিয়েছে আমরা এই খালটা পরিষ্কার করার জন্যে কাল থেকে কিন্তু আমরা সচেষ্ট হয়েছি কান্দুয়া কান্দুয়া পোষণের করবে মাসিলা মাসিলা পরিছানের করবে কিন্তু একটা কথা বলি জল এমন একটা পরিস্থিতিতে মানুষের বিশেষত যেখানে আমাদের মাসিলা বিস্তীর্ণ অঞ্চল আছে মানুষের বাড়িতে বাড়িতে জল ঢুকে যাচ্ছে আলমপুরে এইখান থেকে মানুষের উদ্ধার পাওয়ার জন্য আমি এলাকার মানুষের কাছে অনুরোধ করবো সাঁকাইল পঞ্চায়েত সমিতি এবং বিডিও সাহেবের নির্দেশ কমে আজকে যে আমরা এখানে কাজ এসেছি আগামীকাল থেকে কাজ হবে সকলের সহযোগিতা প্রার্থনা করবো কারণ আমরা ভালো থাকব আর বাকি বাকি অন্য লোকেরা খারাপ থাকবে এটা মনে হয় ভাবল নয় তাই সকলের কাছে অনুরোধ করব প্রশাসনকে আপনারা সহযোগিতা করুন প্রশাসনের পাশে থাকুন এই এই আপনাদের কাছে বলবো যে খালটা পরিষ্কার করার জন্য অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ আমাদের নদীমাতৃক দেশ তো আমাদের গঙ্গা নদী থেকে সরদী খাল সরদী খালের পর থেকে এইটা এখান থেকে বড়পিঠ খাল নাম দিয়ে গেছে গিয়ে এখানে বজ্রলা বিশাল চাষবাস হতো এখন সেগুলো ফ্যাক্টরি হয়ে গেছে এবং এখান থেকে বজ্রলা কেনালি গিয়ে পড়ে সেখান থেকে আবার সারেঙ্গা লক গেট হয়ে আমাদের গঙ্গায় পড়ে যেত এইভাবে জোয়ার ভাটা এখান থেকে খেলতো এক সময় বিশালভাবে এবং শালতি চলতো সেটা আস্তে আস্তে আমাদের এগুলো বন্ধ হয়ে গেছে এখন এটা আমাদের মেন সমস্যা আছে আমাদের জল নিকাশি পথ এই বর্ষাকালে কী হচ্ছে আমাদের সমস্যাটা যেহেতু চাষবাস পাই সেগুলো হচ্ছে না বা ইরিগেশন দপ্তর সেভাবে নির্মিত কাটছে না এখন পঞ্চায়েত লোকাল গভর্নমেন্ট সমস্ত পাবলিক এসে পঞ্চায়েতের চাপ দিচ্ছে আমরাও বাধ্য হয়ে ভিডিও আমাদের অর্ডার করেছেন ইরিগেশনের কথাবার্তা হয়েছে ইরিগেশনের পরে খুব বড় করে কাটবে আমরা এখন ডেব্রুয়ারি প্রায় দুপুর করে ডেপ করে এই ক্যানটা আমরা কেড়ে দেবো ঠিক করেছি ওদিকটা আমাদের অলরেডি হয়ে গেছে একটা বিশালভাবে আমরা মাছেতে কাটিয়ে দিয়েছি ওদিকার নামকরা কান্দুয়া এদিককার জলগুলো নেমে যাচ্ছে এখন চতুর্ঘ জলটা বা পরে ভাসিলা ওদিক যা আন্দুল এই জলটা নামার জন্য আমাদের বিজ্ঞান অর্ডার করেছে এবং মাসিলা পঞ্চায়েত ছিল এবং পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মদক্ষ ছিল আমরা পরিচালন করলাম কাল থেকেই কান্দ গ্রাম পঞ্চায়েত তাদের যে প্রথমটা প্রায় দু কিলোমিটার মতো আছে সেটা আমরা কম লাগিয়ে কাটিয়ে দেব কাল থেকে নামিয়ে দেবো এই খাটটা আমাদের যে সাংল থানা আছে সেই থানার পাতে ওটা সরস্বতী খাল নাম নিয়ে এসছে এখান থেকে এইবারে এখান থেকে এটা বড়পিঠ খাল নাম দিয়ে গেছে আমাদের কাটা যেটা বর্জয় ক্যানেল বজ্রাকালীন দিকে আবার ঘুরে গিয়ে ওটা সায়ঙ্গার লগ্নে হয়ে গঙ্গায় পড়ে যাচ্ছে এইটা আমাদের একটা খুব বড় সমস্যা শুধু খাল নয় রাস্তাঘাট সব জায়গাতেই এরকম মানুষ তার রুড়ি করছে আমাদের বুঝিয়ে বলেছি যে ভাই শুধু তো জল নিকাশির পথ নয় জলটা স্ট্যাগনেন্ট যেমন হয়ে থাকছে সেখান থেকে ডেঙ্গু ম্যালেরিয়া মশা শাচ্ছে এটা খুব বড় একটা সমস্যা তাই আমরা এটা তো বুঝিয়েছি যে ভাই তোমার একটা তুলনায় তো ওরা পরবর্তীকালে ঠিক আছে সাইড করে করবে এখন তো যেহেতু বাঁশের বা ছিঁড়ে পাড়া করা আছে তোর কোনো সমস্যা নেই ওরা সহমত পোষণ করেছে যে এটা তুলে নেবে এবং আমরা খালটা কাটিয়ে দেব